This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আরজি করকাণ্ডে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ চিকিৎসক সংগঠন। ধর্মতলায় বসতেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে আবেদন। বিস্তারিত জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের কাছে। ষষ্ঠী, আরজিকর কাণ্ডে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে চিকিৎসক সংগঠন, কি আবেদন জানিয়েছেন তারা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে?
দেখো, গত সপ্তাহতেই আমরা দেখেছি যে আরজিকর কাণ্ডে মূলত দুই অর্থাৎ টালা থানার প্রাক্তন অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল এবং আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের জামিন মঞ্জুর করেছিল শিয়ালদা আদালত। এবং এই জায়গা থেকেই সিবিআইয়ের ব্যর্থতা নিয়েই বারবার প্রশ্ন উঠেছে। তার কারণ 90 দিনের মাথায় সিবিআই চার্জশিট না দেওয়ার কারণেই মূলত এই দুজনের জামিন মঞ্জুর করেছিল শিয়ালদা আদালত। এবং এই জামিন যে মঞ্জুর করেছে এবং সেই মঞ্জুরের তীব্র বিরোধিতা করেই আমরা গত শনিবার দেখলাম যে সিজিও কমপ্লেক্সে একের পর এক রাজনৈতিক দল শুধু নয়, চিকিৎসক সংগঠন, তারা প্রত্যেকেই কিন্তু সেই সিজিও কমপ্লেক্স অভিযান করে, সেখানে বিক্ষোভ দেখান। শুধু তাই নয়, তাদের প্রতিনিধি দলরাও সিবিআই আধিকারিকদের সাথে দেখা করেন এবং তারপরেই তারা সেখান থেকেই সিদ্ধান্ত নিয়েছিল যে ধর্মতলায় যেভাবে তারা এর আগে অবস্থান করেছিল সেইভাবেই তারা ধর্মতলায় তারা অবস্থান করতে চায়। এই মর্মেই কলকাতা পুলিশের কাছে এ বিষয়ে তারা আবেদনও জানিয়েছিল। এবং তার আগে গত শনিবার রাতে মূলত এই ধর্মতলা অর্থাৎ একেবারে মুখটা রানী রাসমণি এবং ধর্মতলার ঠিক মুখে সেখানেই মূলত অবস্থান করতে চেয়েছিল, কিন্তু পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল তাদের যেহেতু অনুমতি নেই তাই তারা এখানে অবস্থান করতে পারবে না। সেখান থেকে তারা চলে গেলেও তারা কিন্তু প্রস্তুতি নিয়েছিল তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হবে এবং কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়েই মূলত তারা এই ধর্মতলায় চত্বরে তারা অবস্থানে বসতে চায়। এবং এই মর্মেই আজকে দেখলাম যে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছে যে তারা ধর্মতলায় তারা অবস্থান করতে চায়, এই মর্মে আদালতের পক্ষ থেকে যাতে অনুমতি দেওয়া হয় এই মর্মেই তাদের আবেদন। যদিও বিচারপতি ঘোষ জানিয়েছেন তারা মামলা ফাইল করে আসুক এবং ফাইল করে আসার পরে অবশ্যই তারা বিচারপতি এই মামলা শুনবেন। তবে যেটা মনে করা হচ্ছে আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।